এবার দেখাবো আপনার মেরিন কোম্পানির আরেকটা ডিজাইন।
সাইকেলটা দেখাবো আমরা।
এটা মেরিন কোম্পানির আপনার হুন্ডা চাকার gear, Honda gear cycle, Honda চাকার।
gear cycle.
হুন্ডা চাকা ছাড়া স্পোক চাকারও giar cycle হয়। এটা হলো হুন্ডা চাকা হলো সবচেয়ে উন্নত মানের। এটার পার্টসগুলো অনেক দামি দামি পার্টস লাগানো হয়েছে।
আচ্ছা,
রিমটা দেখছেন, অ্যালুমিনিয়ামের রিং, টায়ার মোটা।
চমৎকার কিন্তু, মানে মনে হবে দেখে দূর থেকে ফ্যাট বাইক।
হ্যাঁ, প্যাট বাইক।
আচ্ছা,
এটা হলো আপনার শিমানো, প্রত্যেকটা পার্টস হলো কিন্তু শিমানো। এই যেখানে শিমানো, প্রত্যেকটা পার্টস হচ্ছে শিমানো।
ওকে,
কালারও আছে এটার মধ্যে আমাদের কাছে 4টা কালার।
চারটা কালার হবে,
হ্যাঁ, এটা গিয়ার আপনার গিয়ার হুন্ডা চাকা সাইকেল, বাচ্চাদের সাইকেলের মধ্যে এটাই বেস্ট, 20 ইঞ্চি সাইজের মধ্যে। এটা হলো দেখেন, এই যে আপনি এখানে দেখলেন যদি 5 বছর বাচ্চা 6 বছর বাচ্চা চালায়, আবার যদি মনে করেন কেউ যদি মনে করেন 15 বছর বা আমার মতো হাইটের মানুষ চালাইতে চায়, তারা এটাকে বড় করে এভাবে চালাইতে পারবে।
লোড নিতে পারবে তো।
হ্যাঁ, লোড নিতে পারবে। অনেক হেভি সাইকেল, খুবই জনপ্রিয় ব্র্যান্ড মেরিন।
প্রাইস কেমন পাচ্ছি?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 12,500 টাকা, Delivery charge free.
12,500 টাকা। ওকে, মাউন্টেন বাইকের মধ্যে যারা নিতে চান, এরকম তো আরো অনেক কালেকশন আছে ভাইয়া, যদি কেউ নক দেয় ইনশাল্লাহ সব কালেকশন দেখে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এরকম আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখতে পারবেন।
আর ঢাকার বাইরে নিতে চাইলে জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1020 টাকা, ভিডিও কলে কথা বলে 1020 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, যারা নিতে চান ভাইয়ার দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। এছাড়া বাচ্চাদের বাইক, আরো ছোট সাইকেল, বড় সাইকেল সবই আছে। আজকের ভিডিওটা লং করবো না, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।